ভাই ও গোপাল ভাই আছো নাকি কি হলো কি এত চেঁচাচ্ছ কেন একটা বিহিত করো দাদা আমাদেরকে যে ঠকি ফাঁকা করে দিল কে ঠকালো কিভাবে ঠকালো ব্যাপারটা তো বলবে ওই হাটে যে মুদিখানার দোকানই আছে না সে পয়সাও বেশি নেয় আর ওজনেও কম দেয় তুমি এর একটা বিহিত করো ভাই আচ্ছা দেখি হলে। খবর দাদা ভালো তো এই চলছে একরকম কি দেব এই দুশো গ্রাম অরহর ডাল পাঁচশো গ্রাম ময়দা এই না টাকাটা পরের দিন দেব নমস্কার দাদা ভগবান ভালো করুক কি দেব অরহর ডাল আর ময়দা এই এই এইবার এইবার টাকাটা দাও দেখি আরে ব্যস্ত হচ্ছে কেন আমি কি দেবো না বলেছি আজকের দিনটা যাক কালকে নিশ্চয়ই দিয়ে দেবো

বলছি তো দিয়ে দেবো রাজার লোক বলে ভেবেছ কি বেশ তাই হোক হুজুর হুজুর গোপাল ধারে খেয়ে টাকা দিচ্ছে না গোপাল এ কথা কি সত্যি হুজুর সত্যি সত্যি এতে কোনো ভেজাল নেই দোকানি তুমি কত টাকা পাও হুজুর হুজুর দশ টাকা দশ টাকা বেশি নয় এটাও কি ঠিক না হুজুর এতে ভেজাল আছে মানে কি বলতে চাও কি সামান্য কয়েকটা টাকা হুজুর কিন্তু ও দুগুণ করে বলছে দশ টাকা দোকানি তোমার হিসেব ঠিক আছে তো এই দেখুন হিসাব এই তো দেখছি হিসেব ঠিকই আছে হুজুর আমি অরহর ডাল আর ময়দা নিয়েছি কিন্তু খাতায় ঘিও লেখা আছে দেখছি ওইখানেই তো ভেজাল আমি তো ঘি খাই না তাই নেওয়ার কোনো প্রশ্নই নেই হুজুর অরহর ডাল আর ময়দাতে ঘি তো লাগবেই ঘি ছাড়া কি এসব খাওয়া যায় সত্যি তো ও তো কিছু ভুল বলছে না যতদিন ডাল ময়দা নিয়েছে ততদিন ঘি ওর নিয়েছে না না গোপাল তুমি দশ টাকা দিয়ে দাও আপনি যখন বলছেন তখন দিচ্ছি কিন্তু ও বড্ড আমি আগাম আগাম বলে রাখলুম আমায় কিছু কলসি গুড় দিও তোমার দোকানে ধার খাই আর তোমাকে দেব না সে কি কখনো হয় কম করে কম করে আট দশ কলসি হ্যাঁ আট দশ কলসি গুড় দিও ঠিক আছে দশ কলসি গুড় তুমি পাবে এই এই দশটা কলসিতে অর্ধেক করে মাটি ভর মাটির ওপর এবার গুড় ঢাল আমার সাথে এই নাও তোমার দশ কলসি গুড় দাও এবার টাকা দাও পরে টাকাটা নিয়ে যাও। যেও বাবা আমি ধার করে খাই কিন্তু ধার দি না হয় টাকা দাও নয়তো এই কলছি তা ওটা আহা আহা চড়ছ কেন চড়ছ কেন এই নাও টাকা তা ওর ভালো তো ভালো মানে এক কলছি করে শেষ করবে আর দশ বার করে আমায় মনে করবে চলি দাদা

চাটা বোনা মানে অর্ধেক মাটি আর অর্ধেক দূর জুয়া চুরির জায়গা পাও না হ্যাঁ আমার সাথে আমার সাথে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি এক্ষুনি টাকা ফেরত দাও হ্যাঁ একক্ষণি টাকা ফেরত দাও কিসের টাকা টাকা দিয়েছো গুড় পেয়েছো এবার কেতে পারো তোরে তবে রে নাচ্কার পাতি ফিতে হ্যাঁ দেখাচ্ছি তো

তাহলে আমার কাছ থেকে গুড় নিলে অর্ধেক মাটি তো নিতেই হবে মহারাজ মনে মনে পড়েছে পড়েছে ব্যাপারটা দাম নেবার সময় দোকানি তোমার কি মনে হয়নি যে তুমি জুয়া চুরি করছো তখন কিন্তু গোপাল তোমাকে দশ টাকা দিয়ে দিয়েছিল তুমি কুড়ি টাকা জরিমানা দিয়ে দাও এই আমার আদেশ খুজুর এক আধটা টাকা নয় একেবারে কুড়ি টাকা হয় টাকা দাও নয় তো শাস্তি তোমাকে পেতেই হবে বলছেন যখন দিচ্ছি এই নাও কুড়ি টাকা তুমি যে পাকা জুয়া চোর গোপাল বুদ্ধি দিয়ে তা রাজসভায় প্রমাণ করে দিল মন্ত্রী ওকে কি শাস্তি দেওয়া যায় তুমি ঠিক করো